দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Positive Bangladesh এ। সাথে আছি আমি তাসলিমা তিথি। দর্শক, সাইট সেভার্স দীর্ঘ ৭৫ বছর ধরে বিশ্বজুড়ে কাজ করে যাচ্ছে। মানুষের দৃষ্টি প্রতিবন্ধকতা, ছানি অপারেশন সহজলভ্য করতে এটি কাজ করে যাচ্ছে। এছাড়া আরো অনেক প্রতিবন্ধকতার বিষয়ে কাজ করে যাচ্ছে সাইট সেভার্স। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন খন্দকার সোহেল রানা। তিনি আছেন advocacy and communications coordinator, Sight Savers. চলে যাচ্ছি তার কাছে। ভাই, আমন্ত্রণ, কেমন আছেন?
অনেক ভালো আছি। অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে এবং শুভেচ্ছা Positive Bangladesh প্রোগ্রামের দর্শক শ্রোতাদের।
যেমনটি আমি বলছিলাম যে সাইট সেভার্স ৭৫ বছর ধরে বিশ্বজুড়ে কাজ করে যাচ্ছে এবং আমরা অনেকেই জানি এর নাম। আপনার কাছ থেকে একটু সাইট সেভার্সের গল্পটা শুনতে চাই এবং কিভাবে এটি মানুষের জীবন বদলে দিচ্ছে।
ধন্যবাদ প্রশ্নটা করার জন্য। আমি যদি শুরু থেকে একটু বলি সাইট সেভার্স কিভাবে এলো।
হুম
সাইট সেভার্সের যিনি প্রতিষ্ঠাতা ওনার নাম স্যার জন উইলসন। উনি 1931 সালে, ওনার বয়স যখন 12, উনি মাধ্যমিকের ছাত্র, তখন কেমিস্ট্রি ল্যাবে একটা এক্সপ্লোশনের হয়, এটা ক্লাসের মধ্যেই বা ওইটা ল্যাবে টেস্ট করতে যেয়ে, একটা এক্সপেরিমেন্ট করতে যেয়ে তখন উনি অন্ধ হয়ে যান, দৃষ্টিশক্তি হারান।
হুম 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 আচ্ছা।
উনি এটাকে মেনে নেন। পরবর্তীতে উনি অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে লয়ে পড়াশোনা করেন। উনি National Institute for the Blind সেখানে জব করেন।
হুম হুম
এই কাজের সূত্রে উনি 40 থেকে 46-এর দশক, মানে ওই সময়টাতে 1946-এর এই সময়টাতে উনি আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশে পরিভ্রমণ করেন এবং দৃষ্টি প্রতিবন্ধী মানুষ তারা কিভাবে কাজ করছে, কিভাবে জীবনযাত্রা করছে, এগুলো দেখে ওনার কাছে একটা মনে হয় যে একটা নতুন কিছু তৈরি করা উচিত, কাজ করা উচিত।
হুম হুম
এরপর 1950 সালে প্রথম British Empire Society for the Blind এই নামে একটা প্রতিষ্ঠান তৈরি করতে চান এবং সেটা নিয়ে কাজ করতে চান। পরবর্তীতে 1956 সময়ের দিকে এসে এটা নিয়ে আরও একটু নাম পরিবর্তন করা হয়। সেটাকে তখন নাম দেওয়া হয় Commonwealth Society for the Blind. 57 সালের দিকে এসে তখন তৎকালীন রানী, ইউকের রানী এলিজাবেথ দ্বিতীয়, তিনি এটাকে রয়্যাল নাম যুক্ত করেন এবং এটার প্যাট্রন হিসেবে উনি এটাকে প্রমোট করেন।
হুম হুম
তখন এটার নাম হয়ে যায় Royal Commonwealth Society for the Blinds. এটা হচ্ছে অফিসিয়াল নাম।
হুম হুম
এই নামেই রেজিস্ট্রেশন অর্গানাইজেশনে আছে এবং তারা কাজ করছেন। কিন্তু Bangladesh সহ সারা বিশ্বেই সাইট সেভার্স নামে এটার পরিচিতি।
আচ্ছা।
Bangladesh এ এই কাজটা শুরু হয় 1973 সাল থেকে।
হুম হুম
স্বাধীনতার পরেই এটার কার্যক্রম শুরু হয়, কিন্তু অফিসিয়ালি রেজিস্ট্রেশনটা পায় ১৯৭৩ সালে এবং তখন থেকেই কাজ করছে। এবং শুরুতে যেটা বলছিলাম যে দৃষ্টি প্রতিবন্ধকতা নিরাময় করার জন্য বা অন্ধত্ব নিরাময় করা যায় এমন বিষয়টি নিয়ে কাজের শুরু। পাশাপাশি যারা দৃষ্টিশক্তি কমে যাচ্ছে বা কিছুটা ব্যাহত হচ্ছে বা একেবারেই দৃষ্টিশক্তি হারিয়ে ফেলছে, তাদের শিক্ষা, তাদের সমাজে প্রতিষ্ঠা করার জন্য তাদের রিহ্যাবিলিটেশন করা, অর্থনৈতিক কর্মকাণ্ডে সংযুক্ত করা, এইভাবে কাজের পরিব্যাপ্তিটা আরও বিস্তৃত হতে থাকে বিশ্বব্যাপী।
হুম হুম
Bangladesh এর ক্ষেত্রেও একইভাবে ৭৩ সালে যখন এটা কাজ শুরু হয়, তখন পরবর্তীতে এসে ৮০-র দশকের শুরু থেকেই আমরা ইনক্লুসিভ এডুকেশন, যেটাকে আমরা এখন বলছি, তখন আমরা এই দৃষ্টি প্রতিবন্ধকতা যাদের আছে, যে শিক্ষার্থীদের, তাদেরকে কিভাবে স্কুলে নিয়ে আসা যায়, শিক্ষায় যুক্ত করা যায়, সমাজের অন্যান্য কর্মকাণ্ডে যুক্ত করা যায়, সেটা নিয়ে আমরা কাজ শুরু করি। এই কাজের পরিপ্রেক্ষিতেই পরবর্তীতে এসে দেখা গেছে যে আমরা তো দৃষ্টি প্রতিবন্ধী বা একটা নির্দিষ্ট প্রতিবন্ধী মানুষদেরকে নিয়ে কাজ করছি, অন্য প্রতিবন্ধী মানুষদের নিয়েও কাজ করার সুযোগ রয়েছে।
হুম হুম হুম
এই ধারাবাহিকতা থেকেই আস্তে আস্তে সাইট সেভার্স একেবারেই সেন্ট্রাল লেভেল থেকেই তারা উদ্যোগ নেয় যে না, তারা প্রতিবন্ধী মানুষদেরকে নিয়ে কাজ করবে। তো সেই ধারাবাহিকতায় Bangladesh এও আমরা নিরাময়যোগ্য অন্ধত্ব দূরীকরণে যেমন কাজ করছি, ঠিক একইভাবে প্রতিবন্ধী মানুষদের অধিকার এবং সুরক্ষা নিশ্চিতকরণের ক্ষেত্রেও আমরা কাজ করে চলেছি।
চমৎকার একটি উদ্যোগ এবং এই কাজটি কিন্তু অনেক বেশি চ্যালেঞ্জিং। আপনি বলছিলেন যে ১৯৭৩ সাল থেকে Bangladesh এ সাইট সেভার্স কাজ করছে। তো প্রথম দিনের চ্যালেঞ্জের কথা যদি বলি এবং এখনকার সময় চ্যালেঞ্জ কতটা বদলেছে?
সাইট সেভার্সের কাজের জায়গা থেকে না বলে যদি আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলি তাহলে ভালো হবে যে তখন তো সাইট সেভার্স চিনতাম না, আমার বয়স ডেফিনেটলি আমরা তখন অনেক ছোট।
হুম হুম
তো আমরা দেখতাম যে বিভিন্ন এলাকায় মাইকিং করে বলা হতো যে চক্ষু শিবির করা হবে, অত তারিখে অমুক জায়গায় চক্ষু শিবির করা হবে, সেই চক্ষু শিবিরে বিনামূল্যে চক্ষু চিকিৎসা করা হবে, চক্ষু পরীক্ষা করা হবে এবং ছানি অপারেশনের সুযোগ থাকবে।
হুম হুম হুম
এইভাবে ক্যাম্পেইন করে করে বা মানুষদেরকে আমন্ত্রণ জানিয়ে জানিয়ে এক এক জায়গায় নিয়ে আসা, এবং সেখানে কিন্তু তখন কোনো হসপিটাল বা এরকম চক্ষু সেবার কোনো মানে সুনির্দিষ্ট কোনো প্রতিষ্ঠান ছিল না। ফলে এটাকে অনেকটা মোবাইল হেলথ ক্যাম্পের মতো করে এই কাজটা করা হতো। তো তখন যোগাযোগ ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা, যোগাযোগ ক্ষেত্রে আমি বলছি যে অনলাইন কমিউনিকেশন এখন আমরা যেটা পাচ্ছি, সড়ক ব্যবস্থা যেটা যাতায়াতের ক্ষেত্রে, এইগুলো তো তখনও এইভাবে ছিল না। মানুষকে বোঝানো, সংশ্লিষ্ট অথরিটি যারা আছেন সরকারি তাদেরকে বোঝানো এবং এই মানুষকে একত্রিত করে নিয়ে আসা, সেই জায়গাটাতে যে চ্যালেঞ্জটা তখন ছিল, এখন চ্যালেঞ্জটা অনেক কমে গেছে।
হুম হুম
এই কাজের ধারাবাহিকতায় সবসময় আমরা সরকারকে সঙ্গে পেয়েছি এবং সরকারের সঙ্গে মিলেই Bangladesh এ আমরা অন্যান্য যে স্বাস্থ্যসেবার বিষয়গুলো, যেমন ধরা যাক টিকা কর্মসূচি, ঠিক একইভাবে আমরা সরকারকে পাশে পেয়েছি এবং সরকারের সঙ্গে যৌথভাবে সাইট সেভার্স এই চক্ষু শিবিরগুলো বিভিন্ন এলাকায় করেছে, পুরো দেশব্যাপী, এক একটা সময় এক একটা এরিয়ায়।
হুম হুম হুম
তো সেই চ্যালেঞ্জটা তখন ছিল, এখন তো অনেকগুলো নীতিমালা হয়েছে, অনেক পলিসি হয়েছে, আমাদের এখন চক্ষু ইনস্টিটিউট একটা আলাদা আছে, অনেকগুলো সরকারি হসপিটালে চক্ষু চিকিৎসার ব্যবস্থা আছে, বেসরকারি অনেক চিকিৎসা সেবা এখন বেড়েছে, এখন এটা অনেক সহজ।
হুম হুম। ভাই, আপনি আপনার অভিজ্ঞতার কথা বলছিলেন, সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই।
জি,
শারীরিক প্রতিবন্ধকতা সম্পন্ন অনেক মানুষই আমরা দেখতে পাই, দেখা যাচ্ছে আমরা তাদের প্রতি কিন্তু সহমর্মিতা দেখাচ্ছি। আমি যদি একটু বলি যে অনেক সময় একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষকে আমি রাস্তা পার করে দিচ্ছি, কিন্তু আমরা কি আসলে এখন দাঁড়িয়ে তার জায়গা থেকে তার যোগ্যতা সম্পন্ন কোনো কাজে বা তাকে কোনো স্বাভাবিক জীবনযাত্রা দিতে পারছি কিনা?
যদি আমাকে বলেন যে দিতে পারছি কিনা, এই জায়গাটা তো সামগ্রিকতার বিষয়।
হুম হুম
এখানে একটা প্রতিষ্ঠান, একজন ব্যক্তি, আপনি যেমন বললেন যে আমি রাস্তা পার করতে সহায়তা করছি, আপনি রাস্তা পার করতে সহায়তা করছেন, ধরা যাক যে ওই সময় রাস্তায় কেউই আমরা নেই, কিন্তু রাস্তাটাই কেন সহায়ক হবে না তাকে পার করে দেয়?
হুম হুম
তো সেই জায়গাটাতে তো আর ব্যক্তি প্রতিষ্ঠানের থেকে রাষ্ট্রের ভূমিকার বিষয়টা।
একদম।
তবে হ্যাঁ, কিছু অগ্রগতি তো হচ্ছেই।
হুম হুম
আমি যদি আপনাকে বলি যে একটা সময় প্রতিবন্ধী মানুষদের জন্য একটা নীতিমালা ছিল, তার পরবর্তীতে এসে আইন হয়েছে, তখনও কল্যাণ হিসেবে আমরা এটাকে দেখতাম।
হুম হুম
মানে আমি দৃষ্টি প্রতিবন্ধী জায়গাটা থেকে যদি সমস্ত প্রতিবন্ধী মানুষদেরকে একত্রিত করে বলতে চাই, তাহলে এটাকে আমি বলবো যে প্রতিবন্ধী মানুষদের জন্য বা অন্য মানুষদের ক্ষেত্রেও যারা একটু পিছিয়ে পড়া, তাদের ক্ষেত্রে আমরা অধিকাংশ ক্ষেত্রে চ্যারিটি মডেলের কথা ভাবি।
হুম হুম হুম
সুনির্দিষ্টভাবে প্রতিবন্ধী মানুষদের অধিকার বা তার যোগ্যতা মানে নির্ণয় করার জন্য বা যোগ্যতা অনুযায়ী তাকে আমি যে কোনো সুযোগ সুবিধা দেওয়ার জন্য আগে যেটা ছিল যে এটা অনেকটা করুণা করে, দয়া করে, হ্যাঁ, আমি চ্যারিটি ওয়ার্ক করতে চাচ্ছি, আমি তার জন্য কিছু একটা করে দিলাম।
হুম হুম হুম
হ্যাঁ, এটা মানুষ হিসেবে আমাদের একটা মানসিক শান্তির বিষয় থাকে, কিন্তু পাশাপাশি মানবিক বিষয়টার বাইরে যেয়ে যদি অধিকারের কথা ভাবেন, দেখেন আমাদের সংবিধান কবে, আমরা স্বাধীনতার পরপরই আমরা সংবিধান পেয়েছি ৭২ সালে। সংবিধানে কি আছে? যে কোনো লিঙ্গ, বৈচিত্র্য, অবস্থান ভেদ, যে কোনো কিছু বিবেচনা করে সকল মানুষ, সকল Bangladesh এর নাগরিক সমান অধিকার পাবে।
হুম হুম হুম
এখানে কিন্তু বলা নেই যে এই মানুষটা এমন পাবেন, সেই মানুষটা তেমন পাবেন। তাহলে এই যে রাস্তা পারাপারের যে অধিকার, সমান সুযোগ সুবিধা পাবেন, অধিকার পাবেন, আপনি বললেন কর্মসংস্থানের অধিকার, তাহলে কেন পাবে না সে?
হুম
সরকারি নিয়োগ বিধিতে এখনো, সরকারি নিয়োগ বিধিতে আপনি জানেন যে স্বাস্থ্য পরীক্ষার একটা বিষয় আছে।
হুম হুম হুম
স্বাস্থ্য পরীক্ষার বিষয়ের ভিতরে একটা সুনির্দিষ্টভাবে যদি আমি একটা উদাহরণ দিই, মানে ফিট আনফিটের একটা বিষয়, এগুলো তো আমি আপনার আর্ম ফোর্সেস বা অন্যান্য বিষয়গুলোতে নাই বললাম, সাধারণ চাকরিগুলোর ক্ষেত্রে সেখানে একটা বিষয় আছে, যেমন আপনার দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। এখন যে লো ভিশনের মানুষটা, যে দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, সে ডক্টরেট করা এমন মানুষও আছেন, তাহলে কি তার যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার কথা যদি আমি বলি, চাকরির ক্ষেত্রে আমি যদি একটা বলি যে একজন অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করবেন বা একজন সরকারি বড় কর্মকর্তা হবেন, তার জন্য সে কাজটা পাচ্ছেন কিনা, তার ওই কাজে আসার জন্য যেই যে যোগ্যতা সেগুলো আছেন কিনা, তাহলেই তো হচ্ছে, তাই না? এখন আমরা বলি এআই এর যুগ, আপনি তার দৃষ্টিশক্তি নেই বা তার দৃষ্টিশক্তিটা ক্ষীণ, এই কারণে আপনি তাকে আনফিট বলে চাকরি দিবেন না, এটা কি হতে পারে? হতে পারে না। এখন নিয়োগ বিধিটার জায়গাটাই কিন্তু এখনও এটা চেঞ্জ হয় নাই, কিন্তু তারা এখন চাকরি পাচ্ছেন। কিভাবে পাচ্ছেন সেই জার্নিটা যদি একটু বলি, যেটা বলছিলাম যে ধরেন 2001 সালেও আমাদের যে নীতিমালাটা ছিল, যে আইনটা ছিল, সেটা ছিল প্রতিবন্ধী মানুষদের জন্য প্রতিবন্ধী কল্যাণ আইন। জাতিসংঘ 2006 সালে প্রতিবন্ধী মানুষদের জন্য একটি সনদ প্রকাশ করেন, যেই সনদে মানে আন্তর্জাতিকভাবে জাতিসংঘ যখন এই সনদগুলো করেন তখন সব রাষ্ট্রের কাছে বলে দেওয়া হয় যে তোমরা এই সনদে স্বাক্ষর করো বা সমর্থন করো। তো এই প্রতিবন্ধী মানুষদের যে জন্য যে সনদ, আন্তর্জাতিক যে সনদ, এই সনদে যারা স্বাক্ষর করেছে তার মধ্যে Bangladesh প্রথম সারির দেশ। তো Bangladesh এটাকে যখন সনদে স্বাক্ষর করে তখন Bangladesh এর উপরে দায়িত্ব চলে আসে ওই সনদ অনুযায়ী প্রতিবন্ধী মানুষদের অধিকার এবং সুরক্ষা নিশ্চিত করতে হবে। তাহলে যদি সেই অধিকার এবং সুরক্ষা নিশ্চিত করার আইনগত ভিত্তি Bangladesh এ না থাকে, আমি ধরে নিচ্ছি ওটা সনদটা হচ্ছে আন্তর্জাতিক আইন, তাহলে Bangladesh এ আইন ছিল কি আগে? কল্যাণ আইন, তার জন্য আমরা কল্যাণমূলক কাজ করব। তো সেই আইনটা পরবর্তীতে এসে 2013 সালে প্রতিবন্ধী মানুষদের জন্য যে আইনটা করা হয়েছে, আগের আইনটাকে বিলুপ্ত ঘোষণা করে এই আইনটার নাম দেওয়া হয়েছে প্রতিবন্ধী ব্যক্তির অধিকার ও সুরক্ষা আইন 2013। তো 13 সালে আইন হলো। আইন বাস্তবায়ন করতে গেলে বিধি লাগে, আমরা জানি। সেই বিধিমালা হয়েছে 2015 সালে। এখন এই প্রতিবন্ধী ব্যক্তির অধিকারের যে আইন, এই আইনটা তো আমরা সবাই জানি, Bangladesh এ যারা সচেতন নাগরিক আমরা জানি প্রত্যেকটা আইন এক একটা মন্ত্রণালয় সেটার কে হোল্ড করে বা সেই আইনটা প্রয়োগ করার দায়িত্বে থাকে এবং সংশ্লিষ্ট অন্যরা সেটাতে কোঅর্ডিনেট করে, সহায়তা করে। তো যেহেতু প্রতিবন্ধী মানুষদের অধিকারের বিষয়, এটা আমাদের সরকারের যে বিজনেস অফ অ্যালোকেশন বা এটাকে বলা হয় যে দায়িত্বের যে ভাগ যেটাকে আছে, হ্যাঁ, অ্যালোকেশন অফ বিজনেস বলা হয়, সেই অনুযায়ী এটা হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে।
তো আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় এটা শুধু প্রতিবন্ধী ব্যক্তির কথা না, তারা মানুষের সমাজের উন্নয়ন কল্পে, তাই না, সমাজের কল্যাণে কাজ করবে। তো এখন কল্যাণের থেকে আমরা চলে এসেছি অধিকারের জায়গায়। আমাদের মন্ত্রণালয়ে হয়তো একটা নামের পরিবর্তন দরকার যে হ্যাঁ, সমাজ বা মানুষের অধিকার সুরক্ষা মন্ত্রণালয় বা এরকম কিছু হতে পারে। এটা জাস্ট একটা কথা প্রসঙ্গে চলে এলো বলে বললাম। ১৩ সালে যখন আইনটা হলো তখন এই আইন আমাদেরকে বাধ্য করছে, রাষ্ট্রকে বাধ্য করছে প্রতিবন্ধী মানুষদেরকে অধিকার এবং সুরক্ষা নিশ্চিতকরণের ক্ষেত্রে। সেই জায়গাটাতে সংশ্লিষ্ট অন্যান্য মন্ত্রণালয়, অন্যান্য অধিদপ্তর, অন্যান্য যারা আছেন বিভিন্ন দায়িত্বে, তাদেরকেও এখানে কি কি ভূমিকা পালন করতে হবে এগুলো বলা আছে। এবং এটাকে আরও সুনির্দিষ্টভাবে বাস্তবায়ন করার জন্য ২০১৯ সালে একটা জাতীয় কর্মপরিকল্পনা নির্ণয় করা হয়, যেটা ক্যাবিনেট থেকে এটাকে অনুমোদন করা হয়। সেখানে সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, দপ্তরের কি কি বিষয়ে দায়িত্ব থাকবে, কে কোন দায়িত্বটা পালন করবে প্রতিবন্ধী মানুষদের অধিকারটাকে নিশ্চিত করতে, সেগুলোও নির্দিষ্ট করা আছে। প্রথম পর্যায়ে এটা ৫ বছরের কর্মপরিকল্পনা ছিল। তো ১৯ সাল থেকে ৫ বছর ধরলে আমরা বুঝতে পারছি যে ওটার মেয়াদ অলরেডি শেষ হয়ে গেছে। আবার নতুন করে এটার কাজ করছেন সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং এখানে আমরা বা আরও যারা আছেন সংশ্লিষ্ট বিভিন্ন এজেন্সি, তারা একসঙ্গে মিলে আমরা কাজ করছি। তো এখানে ধরেন আপনার যে উদাহরণটা ছিল যে রাস্তা পার করে দেয়া, আমাদের ফুট ওভার ব্রিজ আছে, ওটা ভিন্ন প্রসঙ্গ যে আমরা কজন মানুষ সেটা ব্যবহার করি, কিন্তু এই ফুট ওভার ব্রিজটা একজন প্রতিবন্ধী মানুষ, শুধু দৃষ্টি না, যে কোনো প্রতিবন্ধী মানুষদের ব্যবহারযোগ্য কি?
হুম হুম ব্যবহার করছি।
আমাদের ফুটপাত আছে, ফুটপাতটাই হচ্ছে যে পায়ে হেঁটে চলা পথ, সেগুলো কি সব মানুষ আমরা ব্যবহার করতে পারি? আমাদের গণপরিবহন, সেগুলো কি প্রতিবন্ধী মানুষের বান্ধব? আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের চিকিৎসা সেবা কেন্দ্র, আমি আর লম্বা লিস্টে না যাই, সবগুলো, এগুলো কি প্রতিবন্ধী মানুষদের জন্যে সহায়ক? সহায়ক না। তাহলে এই সহায়কটা নিশ্চিত করবে কে? উদ্যোগটা কে নেবে বিভিন্ন পর্যায়ে? হ্যাঁ, আমরা অনেক প্রতিষ্ঠানে আছে এগুলো দেখেছি। অনেক স্কুলে হয়তো আমরা দেখি একটা র্যাম্প আছে, রেলিং নাই, আবার র্যাম্প রেলিং আছে। তাহলে কি হচ্ছে যে শারীরিক প্রতিবন্ধী মানুষ হয়তো হুইল চেয়ার নিয়ে উঠতে পারছে, সিঁড়ি ভেঙে উঠতে পারছে না, সে আস্তে আস্তে র্যাম্প রেলিংটা ধরে হয়তো উঠতে পারছে। দৃষ্টি প্রতিবন্ধী মানুষ বা এই অন্যান্য শিক্ষার্থীদের কথা যদি স্কুলের ক্ষেত্রে বলি, স্কুলের বিল্ডিংয়ে হয়তো এটা আছে, কিন্তু সে বাড়ি থেকে স্কুল পর্যন্ত যখন আসছে তখন কি সেটা পাচ্ছে?
শহরের ক্ষেত্রে তো আরও এটা ব্যাপক বিস্তার। এই জায়গাগুলো আমাদের আসলে সামগ্রিকভাবে ভাবতে হবে। আমাদের রিসোর্স কম, দেশের মানে সরকারের রিসোর্স কম, আমাদেরও রিসোর্স কম, কিন্তু সেখান থেকেও আপনি যেটা বলছিলেন যে সহমর্মিতার জায়গা, সেই জায়গাটা আমাদের নিজেদেরও ভাবতে হবে যে আসলে তারাও মানুষ, তাকেও আমাদের সহায়তার মনোভাবটা নিয়ে এগিয়ে আসতে হবে। এটা না হওয়া পর্যন্ত আসলে এটা নিশ্চিত করাটা।
অনেকগুলো ঘাটতির কথা আসলে বলছিলেন যে আমাদের Bangladesh পিছিয়ে আছে যদি উন্নত দেশগুলোর সাথে তুলনা করি, যে চিকিৎসা কেন্দ্রের কথা বলছিলেন, গণপরিবহন, ফুটওভার ব্রিজ, এই ঘাটতিগুলো নিয়ে কিন্তু বর্তমান তরুণরা এখন কাজ করতে বেশ আগ্রহী। তাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
আমরা নিজেরাও কাজ করছি তরুণদেরকে নিয়ে, বিশেষ করে যারা প্রতিবন্ধী মানুষ। সাইট সেভার যখন কাজ করে, সাইট সেভার সবসময় তার কাজের কেন্দ্রে রাখে প্রতিবন্ধী মানুষ।
হুম হুম
এবং প্রতিবন্ধী মানুষদের কাজের ক্ষেত্রে আন্তর্জাতিকভাবে একটা স্লোগান আছে, nothing nothing us without us, মানে এইরকম একটা সুনির্দিষ্ট একটা মানে কোটেশন আছে, আমি হয়তো পুরোপুরি সঠিকভাবে বলতে পারলাম না।
হুম হুম হুম
বিষয়টা হচ্ছে যে আমাদের জন্য কিছুই না যেটা যদি আমাদেরকে অন্তর্ভুক্ত না করো।
না করা হয়।
তো কারণ তারা ভালো জানে। ধরেন আপনি আমি একজন সুস্থ সবল মানুষ, আমার কোনো প্রতিবন্ধকতা নেই, আমি যে কাজটা খুব সহজভাবে করতে পারবো, ওনার যোগ্যতা সত্ত্বেও তার জন্য একটু সহায়ক পরিবেশ করে দিতে হবে, এতটুকুই।
হুম হুম
তো আমরা, আপনি যেটা বললেন তরুণরা এটা নিয়ে ভাবছে, তো আমরাও এই ভাবনার কেন্দ্রবিন্দুতে সবসময় প্রতিবন্ধী মানুষদেরকে রাখি। প্রতিবন্ধী মানুষদের সংগঠন, সেটাকে আমরা বলি OPD, organisations for the person with disabilities. যারা প্রতিবন্ধী মানুষ তারাই এই সংগঠনগুলো তৈরি করেন। তো তাদেরকে নিয়ে, তাদেরকে কেন্দ্রে রেখে আমরা সব ধরনের কাজ করি। সেখানে শিক্ষা আছে, সেটাকে আমরা বলি একীভূত শিক্ষা, অন্তর্ভুক্তিমূলক না। অন্তর্ভুক্তি করাটা কীরকম, মানে ইকুইটি আর ইকুয়ালিটির পার্থক্যের মতো। আপনার জন্য একটা মই দরকার ছাদে ওঠার জন্য, আপনাকে দিলাম, আমার জন্য একটা মই দরকার।
হুম হুম
এখন দেখা গেল যে আপনার ময়ে 5টা ধাপ আছে, আমার ময়ে 5টা ধাপ আছে, কিন্তু আপনার জন্য আসলে 8টা ধাপ দরকার, আমার জন্য হয়তো 5টা হলেই এনাফ।
হুম হুম হুম
তো এই আপনার জন্য যেটা প্রয়োজন আপনাকে সেই অনুযায়ী দেয়, এটা হচ্ছে ইকুইটি। হ্যাঁ, মানে যার জন্য যতটুকু প্রয়োজন সে অনুযায়ী দিয়ে আমার সমান লেভেলে নিয়ে আসা। তো সেই কাজটা করার জন্য আমরা প্রতিবন্ধী মানুষদেরকে কেন্দ্রে রেখে তাদের মতো করে তারা যেভাবে চায় সেই অনুযায়ী কাজ করার কথা বলি।
হুম হুম
এখন তরুণরা বিভিন্ন জায়গায় এগিয়ে আছে, অনেক তরুণ প্রতিবন্ধী মানুষরা আছেন, তারা খুব অ্যাক্টিভলি তাদের নিজেদের রোল প্লে করছেন, অনেক সুন্দর সুন্দর এক্সাম্পল তৈরি করছেন। তো আমরাও যেটা বলছিলাম যে এই একীভূত শিক্ষা অন্তর্ভুক্তিমূলক না বলে একীভূত শিক্ষা, একীভূত স্বাস্থ্য সেবা, সেখানে চক্ষু স্বাস্থ্যটাকে ইনক্লুড করা, কর্মসংস্থানের জায়গাটাতেও নিয়ে আসা, এইগুলো নিয়ে কাজ করার পিছনে একটা কারণ যে যেন আমরা যেটা আমরা বলি টেকসই লক্ষ্যমাত্রা, মানে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, এসডিজির যে কথা, এখানে বলা আছে কাউকে পিছিয়ে না রেখে, লিভ নো ওয়ান বিহাইন্ড। তো তাদেরকে যদি আমরা না নেই, আমি তো এখানে বসে বলতে পারি না যে একটা বেদে পল্লীর মানুষের জন্য কি কাজ করতে হবে যদি তাকে না নিয়ে আসি।
হুম হুম
ঠিক সেইভাবে আমরা প্রতিবন্ধী মানুষদেরকেও এইভাবে নিয়ে আসছি। সেখানে তরুণরা আছেন এবং একইভাবে আমরা অন্য যারা তরুণ আছে তাদের সঙ্গে কথা বলছি। যেমন ধরা যাক আগামীতে নির্বাচন, আমরা এই নির্বাচনটাকে কিভাবে ইনক্লুসিভ করা যায়, নির্বাচন কেন্দ্রটাকে, ওই যে প্রবেশগম্যতার যে জায়গাগুলো, Accessibility র কথা আমরা বলছিলাম, গণপরিবহন, রাস্তা।
হুম হুম
এখন দেখেন ভোট কেন্দ্রটাও কতখানি আসলে প্রতিবন্ধী মানুষদের জন্য সহায়ক করা হয়, অধিকাংশ ক্ষেত্রে হয়ে ওঠে না। স্কুলের দোতলায় হয়তো ভোট কেন্দ্র বা নিচতলায় হলেও সিঁড়ি আছে, সে যেতে পারছে না। ভোটটা গোপনীয় একান্তই। একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ কোন মার্কায় ভোটটা দিবেন সে আরেকজনের সহায়তা লাগে, তাহলে তো এটা গোপনীয়তা থাকলো না।
হুম হুম থাকতো না।
এখন দেখা গেল আমি আপনাকে ভোট দিলাম, ওই ভাইয়াকে দিলাম না বা আরেকজনকে দিলাম না, আপনি হেরে গেলেন, আপনি তো সবাই জেনে গেছে যে আমি কাকে ভোট দিচ্ছি, আপনি এসে আমাকে হুমকিও দিতে পারেন।
হুম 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 হুম
সো এই রকম জায়গাগুলো নিয়েও কাজ আমরা করছি। হ্যাঁ, ঠিক সেই জায়গাটাতে এখন তরুণরা যেমন রাজনীতিতে আছেন, তরুণরা সমাজের বিভিন্ন দায়িত্বে আছেন, বিভিন্ন আন্দোলনে আছেন, তো আমরা তাদের সঙ্গেও কিন্তু কথা বলছি যে এইগুলো যেন তারা তাদের নির্বাচনী প্রচারণায় নিয়ে আসে, নির্বাচনী ম্যানিফেস্টোতে নিয়ে আসে এবং তারা যেন এই জায়গাগুলোতে কমিট করে এবং ভূমিকা রাখে।
হুম হুম
কারণ যেটা এখন ধরেন যদি Bangladesh এর প্রতিবন্ধী মানুষের কথাই বলি, তারা একটা যথেষ্ট বড় একটা সংখ্যায় ভোট ব্যাংকও, তাই না? তো তাদের কথা বিবেচনা করেও যদি তরুণ রাজনৈতিক দল বলি বা অন্যরা বলি, কারণ Bangladesh এ এখন আমরা প্রায় অর্ধেক মানুষই হচ্ছে তরুণ। আপনি যদি কর্মক্ষম মানুষের দিকে তাকান তাহলে তরুণরা তো সবকিছুর কেন্দ্রে।
হুম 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 হুম
এখানে মানসিকতাটা চেঞ্জ করতে হবে আমাদের, তাদেরকে সহনশীল মনোভাব নিয়ে তাদেরকেও পাশে রাখতে হবে, আমাদেরকেও গিয়ে তাদের পাশে দাঁড়াতে হবে।
পাশে থাকতে হবে।
সেভাবে করলে আশা করি
একদমই। খুব সুন্দর একটি উদাহরণ বলছিলেন ভোট কেন্দ্রের কথা।
পরিবর্তন
আসলে কিন্তু সেক্ষেত্রে প্রাইভেসিটা তাদের থাকে না যে কাকে ভোট দেবেন দেবেন না।
একেবারে।
অনেক সময় এমন হয় আমাদের সমাজে তো নানা ধরনের শারীরিক প্রতিবন্ধকতার মানুষ আছেন, আমরা অনেক সময় না বুঝে তাদেরকে এমনভাবে সম্বোধন করে বসি তারা মানসিকভাবে একটু ভেঙে পড়েন। সেক্ষেত্রে সাধারণ মানুষদের জন্য আপনি কি বলবেন যেন তাদেরকে সুস্থ স্বাভাবিকই মনে করা হয় এবং প্রপার সম্মানটা আসলে তাদের দেয়া যায়?
খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি জানতে চেয়েছেন এবং আমি এটা বলতেই চাই। বিশেষ করে আইন অনুযায়ী যদি আমি বলি, 2013 সালের যে প্রতিবন্ধী ব্যক্তির অধিকার ও সুরক্ষা আইন, সে আইনে 12 ধরনের প্রতিবন্ধকতার কথা উল্লেখ করে বলা হয়েছে এরা এই ধরনের 12 ধরনের প্রতিবন্ধী মানুষ আছেন, প্রতিবন্ধিতার ধরন অনুযায়ী। তার মধ্যে একটা শারীরিক প্রতিবন্ধী, একটা দৃষ্টি প্রতিবন্ধী, একটা বাক ও শ্রবণ প্রতিবন্ধী, শুধু বাক প্রতিবন্ধী, শ্রবণ ঠিক আছে, এরকম অনেকগুলো ধরন আছে।
হুম হুম
এখন এটা সম্পর্কে কি আমরা সবাই জানি? ইনফ্যাক্ট দেখেন, জানার জায়গাগুলো কোথায়? পাঠ্যসূচি, গণমাধ্যম একটা বড় ভূমিকা। আগে আমরা ছোটবেলায় অনেক কিছু দেখতাম সরকারের পক্ষ থেকে বা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের পক্ষ থেকে জনস্বার্থে অমুক প্রতিষ্ঠান, একটা টিভিসি বিজ্ঞাপন এরকম দেয়া হতো।
হুম হুম হুম
তখন ছিল বিটিভি, তারপরে আসলো ইটিভি, বিটিভি, এই দুটো রেডিওতে এটা যেত। এখন অনেক আমাদের বেসরকারি গণমাধ্যম আছে, এফএম চ্যানেল আছে, আইপিটিভি আছে, অনেক রকমের, তাই না, অনলাইনে। সেখানে কি আমরা এই ধরনের সচেতনতামূলক কিছু কি পাই? মানে তার মানে এটা বলার কারণ হচ্ছে এই কারণে যে আমি আজকে একটা গণমাধ্যমের কথা বলছি, কিন্তু এই যে রাষ্ট্রের, ব্যক্তির, আপনি একজন প্রতিবন্ধী মানুষকে রাস্তা পার করতে যেমন সহায়তা করছেন, ঠিক একেবারে প্রত্যেকটা প্রতিষ্ঠানেরও এমন কিছু কিছু দায়িত্ব আছে। আমরা ধরেন কর্পোরেট অনেক অফিসকে বলি যারা লাভজনক প্রতিষ্ঠান, তারা সিএসআর করে, সেখানেও কিন্তু এই ধরনের ভূমিকা তারা নিতে পারে। শুধু সেটাকে তাদের প্রতিষ্ঠানের বাণিজ্যিকীকরণ বা প্রচারের জায়গাটা না করে এটার সঙ্গে কিন্তু এরকম সামাজিক বিষয়টাকে যুক্ত করেও করতে পারে।
হুম হুম
তো সেটা করলে অনেক মানুষ জানবে যে আইনে এগুলো বলা আছে এবং এই মানুষদেরকে এভাবেই বলতে হবে, তাকে দৃষ্টি প্রতিবন্ধী বলেই ডাকতে হবে, তাকে আমি অন্ধ, কানা এই শব্দগুলো বলতে পারবো না। মানে এটা বললে কি হবে, তাকে অসম্মান করে সম্বোধন করা হচ্ছে, ফলে আপনি তাকে আরও পিছিয়ে দিচ্ছেন মানসিকভাবে এবং মানে আপনার কথা দিয়ে।
হুম হুম
বরং আপনি যদি তাকে সম্মান দিয়ে কথা বলেন, সে ওই যে পাশে আনা, পাশে রাখা বা নিজে পাশে চলে যাওয়া, এটাই সম্বোধনের ভিতর দিয়েও যেতে পারে। তো এটা যেহেতু আইনিভাবে বলছে, সে যদি আইনে কিন্তু এটা বলা আছে, আপনি একজন প্রতিবন্ধী মানুষের সঙ্গে এইভাবে কথা বলে বা যে কোনোভাবে আপনি বৈষম্য করলেন, একটা বৈষম্যমূলক আচরণ করলেন, উনি কিন্তু এটাকে নিয়ে কমপ্লেন করতে পারে।
হুম হুম
হ্যাঁ, তো এখন সেই কমপ্লেনটা যারা শুনবেন তারা কতখানি এই বিষয়গুলো জানেন? সরকার, আইনটা যেহেতু সরকারের কাছে হোল্ড করার বিষয়, সরকারেরও উদ্যোগ থাকতে হবে এই আইনটা সম্পর্কে সবাইকে জানাতে, আইন শৃঙ্খলা রক্ষাকারী মানুষদেরকে জানাতে, সরকারের বিভিন্ন দপ্তরের যারা আছেন তাদেরকে জানাতে। ঠিক একইভাবে বেসরকারি প্রতিষ্ঠান লাইক সাইট সেভার্স, অন্যান্য আরও যেসব প্রতিষ্ঠান আছে তাদেরও এটা প্রচার করতে হবে, মানুষকে জানাতে হবে, বলতে হবে।
হুম হুম
এভাবে সম্মিলিতভাবে যেই আমরা পৌঁছতে পারবো। সবচেয়ে বড় উদাহরণ Bangladesh এ যেমন কিভাবে ওরসালাইন বানাতে হয়, সবার ঘরে ঘরে যেহেতু আমরা শিখাইনি, তো মানুষ সবাই কীভাবে জানে? এখানে সবার ভূমিকা ছিল। ঠিক একইভাবে আজকে যদি এটা আমরা স্কুল থেকে জানতে পারি, শিক্ষকের কাছ থেকে জানতে পারি, পাঠ্য বইয়ে কোথাও যদি আসতে পারে, আমাদের ধর্মীয় যারা নেতৃস্থানীয় আছেন তারাও যদি কথার মধ্যে তাদের আলোচনায় বিভিন্ন পর্যায়ে এই কথাগুলো বলে যে এটা করা উচিত না, তাহলে মানুষটাকে আমি সম্মান দিয়ে তাকে যোগ্য মর্যাদা দিলাম, এটাও তো একটা পুণ্যের কাজ বা এটা একটা ভালো কাজ।
হুম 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 হুম
এইভাবে করতে করতে কিন্তু আমাদের এই বিষয়টাকে আমরা একটা পজিটিভ Bangladesh এর পজিটিভ জায়গায় নিয়ে আসতে পারব।
মাথায় থাকবে। হুম হুম হুম। <chuckles> এমনিতে শারীরিক প্রতিবন্ধকতা সম্পন্ন মানুষ যারা আছেন তারা খানিকটা নিজের যে কমতিটা সেটা জেনেই কিন্তু অনেকখানি মেন্টালি একটু ভেঙে পড়ে। তার উপর যদি এসব বলা হয় আসলে এই ব্যাপারটা অনেক দুঃখজনক। ভাই, আমরা আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে শেষে যেটি জানতে চাই বা প্রশ্ন করতে চাই যে Positive Bangladesh আপনার কাছে কি অর্থ বহন করে এবং ভবিষ্যতের Positive Bangladesh কে আপনি কিভাবে দেখতে চান বা ভবিষ্যতের Bangladesh কে কিভাবে দেখতে চান?
Positive Bangladesh এই অনুষ্ঠানটার নামটা আপনারা দিয়েছেন, এটা খুবই অর্থবহ। অর্থবহ এই কারণে যে যেটা আমরা একটু আগে আলোচনা করছিলাম না, যে সম্বোধন, কথা বলা, সেগুলো কিন্তু অনেক সময় মানুষকে পিছিয়ে দেয়।
হুম হুম
নেগেটিভ একটা ভাইব থাকলে আপনি নেগেটিভ একটা ভাইবই ক্যারি করবেন বা বিতরণ করবেন।
হুম হুম
যখন Positive Bangladesh প্রোগ্রামের নামটা আমি বলছি, এখানে একটা পজিটিভ একটা ভাইব দিচ্ছি, আশাবাদী একটা মনোভাব দিচ্ছি, আমাকে কিছু পজিটিভ করতে হবে সেটা একটা ভাইব দিচ্ছি।
ভাইব আছে। হুম হুম
সো সেই জায়গাটা থেকে অনুষ্ঠানের এই বিষয়টার তো খুবই মানে আশাব্যঞ্জক, এবং আমিও আশা করি যে এখান থেকে আমরা এই ধরনের সমাজের অনেক পজিটিভ বিষয় আমাদের আছে, সেগুলোকে আমরা তুলে ধরবো। সোশ্যাল মিডিয়াগুলোতে আমরা এখন নেগেটিভ ভাইরালগুলোই দেখি, পজিটিভ ভাইরাল হতে খুব কম দেখি।
হুম হুম হুম
সো সেই জায়গাটাতেও আমাদের কাজ করার বিষয়। আর আগামীর Bangladesh এ হ্যাঁ, অনেক রকম সীমাবদ্ধতা আমরা অনুমান করি, করতে পারি, সেটাগুলোই বেশি বেশি করে আমরা হয়তো প্রকাশও করি, প্রচারও করি, চলে আসে। কিন্তু আশার জায়গাটা হচ্ছে আমাদের তরুণ সমাজ, আমাদের জনশক্তি। Bangladesh এর রিসোর্স খুব কম, কিন্তু তার সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার জনশক্তি। অনেক মানুষ, কিন্তু এটাকে যদি আমরা শক্তি হিসেবে ব্যবহার করতে পারি,
হুম হুম
পজিটিভ অর্থে যদি ব্যবহার করতে পারি, তাহলে Bangladesh নিশ্চয়ই ঘুরে দাঁড়াবে। এবং আমি আশাবাদী যে এই সামনে যে পরিবর্তনের দিনগুলো আসছে, সামনে নির্বাচন, এই সময়টা একটা অন্যতম জায়গা যেখানে আমাদের সহনশীলতা, পজিটিভিটি শো করার। সেখানে রাজনৈতিক দল, সাধারণ মানুষ, বিভিন্ন শ্রম পেশার মানুষ, সবাই যদি আমরা এই পজিটিভ জায়গাটাকে ভেবে, দেশের স্বার্থে, মানুষের স্বার্থের জায়গাটাকে ভেবে যদি আমরা কাজ করতে পারি, নিশ্চিত আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আরও ভালো Bangladesh দেখতে পারবে।
একদমই, আমাদেরও প্রত্যাশা থাকবে যে Bangladesh আসলে সব ঘাটতিগুলো পূরণ করে সামনে এগিয়ে যাবে পজিটিভলি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, এবং যারা আমাদের এই প্রোগ্রামগুলো দেখবেন তারাও পজিটিভলি আমাদের পাশে থাকবেন, পজিটিভ কাজ করবেন, সেগুলো বেশি বেশি প্রচার করবেন। সেই আশাবাদ ব্যক্ত রেখে এবং অনুরোধ রেখে শেষ করছি। অনেক ধন্যবাদ আপনাকেও।
একদম, আপনাকেও ধন্যবাদ। দর্শক, আজকে পজিটিভ Bangladesh এর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং জাগো নিউজের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।